দেখো বন্ধুরা, তোমাদের পতকা বাবা ঘুমোচ্ছে। এখন বাবার পার্টটা আমি নিয়েছি, কদিন তোমরা আমার গলায় শুনতে পাবে। আমি তোমাদের ভিডিও করে জানাবো পতকা বাবা কি কি দুষ্টুমি করছে দাদু বাড়িতে এসে, দাদু দিদার সাথে কেমন খেলাধুলা করছে, কতটা এনজয় করছে, সবই তোমাদের বলবো। আমার বরের মতো অত ভালো আমি বলতে পারি না, যদি ভুল ত্রুটি হয় মার্জনা করে নিও। এখন ঘুমোচ্ছি, এরপরে দেখা যাক কখন ওঠে। আমি এখনো চুল টুল কিছু আঁচড়াতে পারিনি, তোমাদের পতকা বাবাকে নিয়ে বসে আছি। পতকা বাবা উঠে পড়েছে ঘুম থেকে, উঠে খাওয়াও হয়ে গেছে। তোমাদের পতকা বাবা আবার খেয়ে ঘুমিয়ে পড়েছে, একটু বেস্ট মিল্ক খেলো, খেয়ে আবার ঘুমিয়ে পড়েছে। দিদা নিয়ে যাচ্ছে আমাদের পতকা বাবাকে শোয়ানোর জন্য। এটা আমার ছোটবেলাকার কান বালিশ, আমার ছেলে এখন মাথায় দিচ্ছে। দেখো আমাদের পতকা বাবা কেমন ঘুমোচ্ছে দেখো।
দেখো বন্ধুরা, ক্লাসে চলে এসেছি, একটা নোটিশ এসেছে, সেই অনুযায়ী একটু ইনডিজাইনের ক্লাসটা করাতে হবে। তো what ever এ নিয়ে চলবে। তো পতকা বাবা মিসিং, দেখা যাক এখন ক্লাসটা কেমন হয়। দেখো বন্ধুরা, ইনডিজাইনের ফোকাস ছিল what can be done by InDesign and what is inside of InDesign. সবাইকে বাই বলে দিই।
Bye guys.
দেখো ব্যাক টু ব্যাক ক্লাস রয়েছে, এবারে এদের সুপার ইম্পোজ চলছিল। দেখে নাও কারা কারা এসছে, একবার ঝ্যাট ঝলক একটা এই কম্পিউটার ব্যাচটা শেষ হলো, এখন পড়ানো ব্যাচে বসেছি। ব্যাক টু ব্যাক ক্লাস ছিল, মাঝখানে একটু রেস্ট নিতে গিয়ে মানে 10 মিনিট মতো হাতে টাইম ছিল, রেস্ট নিতে গিয়ে মাথাটা ঘুরে গেছিলো, ধাপ করে পড়ে গেছি নিজেকে সাপোর্ট দেওয়ার জন্য। চশমাটা চাপ পড়ে গিয়ে চশমার হ্যান্ডেলটা ভেঙে গেল। আমরা এত এত মারাত্মক সফিস্টিকেটেড জায়গায় থাকি, এত ফাস্ট সার্ভিসেস এখানে। আমার একটা বোন চশমাটা সঙ্গে সঙ্গে নিয়ে গিয়েছিল স্টেশনে, যে যাতে হ্যান্ডেলটা খুলে গেছে হ্যান্ডেলটা ফিক্স করে দেওয়া যায়। সে এত স্মার্ট, এত কুইক কাজ করে, সে বললো তুমি আজকে দিয়েছো তো চিন্তা নেই, এক্ষুনি আর দুদিনের মধ্যে তোমরা পেয়ে যাবে। চশমা ব্যাপারটা এত ইম্পর্টেন্ট জিনিস, এত তাড়াতাড়ি দিচ্ছে, দুটো দিনের মধ্যে দিয়ে দিচ্ছে, আমি তো মানে ভাবতেই পারি। তো আমি এখন অন্ধের মতো মূর্খের মতো বসে থাকতে হবে, দেখেও দেখতে পাবো না টাইপের অবস্থা আমার এখন। আমি তো এখন কী করলাম, ওটা একটা কপি বানাতে দিয়ে দিলাম, দেখা যাক দুটো চশমা থাক, মাঝে মাঝে একটা ভেঙে ফেলবো, একটা দিয়ে আসবে না, অল্টারনেট করবো। তো তোমাদের ওখানে সার্ভিস কেমন? আমাদের মতো কি এত সুপার ফাস্ট নাকি আরও ফাস্ট? দেখো বন্ধুরা, এখন শুতে যাচ্ছি, 12:45 প্রায় বাজে। মাথাতে আসতেই পারে পতকা বাবা তো মা বাড়ি চলে গেছে, তাহলে তুমি তাড়াতাড়ি শুয়ে পড়তেই পারতাম। হ্যাঁ সেটা পারতাম অবশ্য, কিন্তু পতকা বাবাকে ছাড়া দেখো I badly needed sleep, deep sleep, I really need a deep sleep. কিন্তু মানে ওকে না দেখতে পেয়ে যেন মনটা কেমন। তাই বসে এতক্ষণ চ্যানেলের কাজ করছিলাম, চোখটা ঢুলে পড়ে যাচ্ছে মনে হচ্ছে এখন দেখলাম, তখন আর পাচ্ছি না, শুয়ে পড়ি। ও থাকলে হয়তো রাত জাগতাম, কিন্তু একা আর ভালো লাগছে না। গুড নাইট বন্ধুরা, দেখা হচ্ছে আবার কালকের নতুন ব্লগে। টাটা।